একেবারে বিনা পয়সা আপনি আপনার বাড়ির রুম ঠান্ডা করতে পারবেন, কোনো টাকা লাগবে না। এই যে দেখেন মহামিন স্যালাইনের পাইপ দিয়ে দেখতে থাকুন, স্যালাইনের এই বোতলের ভেতর পানি দিয়ে স্যালাইনের পাইপ ভেতরে দিয়ে এখান থেকে লাইন টেনে এই যে লাইন আসতেছে, পানি কিন্তু ভেতর দিয়ে আসে। এই যে এসে এই যে টেবিল ফ্যানের এখানে লাগাইতেছে, এখান থেকে এক টোপ দুই টপ ওই যে ফ্যানের উপর পড়তেছে, প্লাস সাথে সাথে বাষ্প হয়ে আপনার রুম 10 মিনিটের ভিতরে ঠান্ডা হয়ে যাবে। দেখুন কীভাবে ঠান্ডা হয়ে যায়। মহামিনের আবিষ্কার কেমন হলো জানাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, এই যে আমি এসি তৈরি করছি ফ্যান দিয়ে। সারা ঘর ঠান্ডা হয়ে গেছে। এই যে এইখানতে পানি আসতেছে, পানি আস্তে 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 এখান দিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে এখান দিয়ে আস্তে আস্তে করে ছিটতেছে পানি আর সারা ঘর ঠান্ডা হয়ে যাচ্ছে। আপনারা এই ট্রাই করবেন এই টিপসটা। দেখেন সারা ঘর ঠান্ডা হয়ে গিয়েছে। এই যে আমার ভাইয়া ঘুমাচ্ছে ঠান্ডার ভিতরে আরাম করে। আপনারা এই টিপসটা একবার ট্রাই করে দেখবেন। এই গরমের ভিতরে এই টিপসটা আমাদের প্রথম কাজে লেগেছে। আপনারা একবার ট্রাই করলে বুঝে যাবেন কি ঠান্ডা। গরমের ভিতরে খালি আরাম। এখান দিয়ে এই পানি এসির মতন বেরোচ্ছে, করে এসির মতন পানি বেরোচ্ছে আর সাইডে ফ্যানের বাতাস ঠান্ডা হয়ে যাচ্ছে। আপনারা এই টিপসটা ট্রাই করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক, এই যে আমি এসি তৈরি করছি ফ্যান দিয়ে। সারা ঘর ঠান্ডা হয়ে গেছে। এই যে এইখানতে পানি আসতেছে, পানি আস্তে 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 এখান দিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে এখান দিয়ে আস্তে আস্তে করে ছিটতেছে পানি আর সারা ঘর ঠান্ডা হয়ে যাচ্ছে। আপনারা এই ট্রাই করবেন এই টিপসটা।
দেখেন সারা ঘর ঠান্ডা হয়ে গিয়েছে। এই যে আমার ভাইয়া ঘুমাচ্ছে ঠান্ডার ভিতরে আরাম করে। আপনারা এই টিপসটা একবার ট্রাই করে দেখবেন। এই গরমের ভিতরে এই টিপসটা আমাদের প্রথম কাজে লেগেছে। আপনারা একবার ট্রাই করলে বুঝে যাবেন কি ঠান্ডা। গরমের ভিতরে খালি আরাম। এখান দিয়ে এই পানি এসির মতন বেরোচ্ছে, ফট করে এসির মতন পানি বেরোচ্ছে, আর সাইডে ফ্যানের বাতাস ঠান্ডা হয়ে যাচ্ছে। আপনারা এই টিপসটা ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।
হুম।